আজ 18ই ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের আবহাওয়ার খবর নিয়ে এলাম। রাত পোহালেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কিছু জেলাতে রয়েছে বৃষ্টি এবং তার সাথে কলকাতাতেও। আচ্ছা, এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে সেটা আমরা দেখে নেব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে মোটামুটি ভারতবর্ষ পরিষ্কার এবং আমাদের বেঙ্গল জোনও পরিষ্কার, তবে আসামের উপরে কিছুটা ছন্নছাড়া মেঘ রয়েছে। বাকি আমাদের দার্জিলিংয়ে একটু সামান্য মেঘ, আর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকার উপরে সামান্য একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাকি কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তবে আগামীকাল পরিস্থিতির পরিবর্তন হবে। তার আগে এটাও আপনাদের জানিয়ে রাখি, বঙ্গোপসাগর এবং আরব সাগর একেবারে পরিষ্কার আকাশ, যদিও আন্দামানের দক্ষিণে কিছুটা মেঘ রয়েছে। এই হচ্ছে গিয়ে উপগ্রহ চিত্র এবং পরিস্থিতি। এবার চলে আসবো ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত এই সময় হয়, মাঝে মাঝেই কিছু ছোট ছোট ঘূর্ণাবর্ত দুই সাগরেই তৈরি হয়, তবে এর থেকে বড় কিছু মানে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে জন্ম হয় না। হালকা বৃষ্টি সেগুলো লক্ষ্য করা যায়। আর এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি যদি হয় ঘূর্ণিঝড়, সেটা হতে হতে মোটামুটি এপ্রিল মে নাগাদ হবে। তখন কিন্তু একটা ঘূর্ণিঝড় আমরা দেখব আমাদের বঙ্গোপসাগরে, সেই সময় আরব সাগরেও তৈরি হয়। আপাতত যে ঘূর্ণাবর্ত তার থেকে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। এবার চলে আসি বৃষ্টি ও বজ্রমুডে। বৃষ্টি ও বজ্রমুডে আজকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে হালকা পাতলা মেঘ কলকাতা সহ দক্ষিণের আকাশে দেখা যাবে, ঢাকা এবং ত্রিপুরার আকাশে দেখা যাবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার 19শে ফেব্রুয়ারি 2025। এটাও বলে রাখি, ভোর রাতের দিকে কিন্তু শিলচরে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, শিলচর এবং বাংলাদেশের সিলেটে। তবে শিলচরে মোটামুটি একটু বৃষ্টি হলেও সিলেটের বৃষ্টিটা খুব একটা বড় কিছু নয়। তবে কালকে দুপুরের পর থেকে পরিস্থিতির বদল হবে। বিকেল ও সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা সহ এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, খড়গপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা। এটা আরও ডিটেলে আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখব এবং দেখাবো যে কোন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। তার আগে বৃষ্টি ও বজ্রমুডে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং কখন হতে পারে। বুধবার কিন্তু রাত্রের দিকে কলকাতার আশেপাশে বৃষ্টিটা বেশ ভালোই হবে। বৃহস্পতিবারের যে বৃষ্টি সেটা যেটা দেখা যাচ্ছে তাতে বৃহস্পতিবারের বৃষ্টিটা একটু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে আর উড়িষ্যার দিকে রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে অতটা বৃহস্পতিবারে বৃষ্টি নেই, কিন্তু তারপরে যে একেবারে শেষ হয়ে যাচ্ছে তা না। শুক্রবার দিন সকালের দিকে ঢাকা সহ মধ্য বাংলাদেশ, ত্রিপুরাতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
শনিবার আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। রবিবার দিন যদি আমরা দেখি তাহলে রবিবার দিনও বৃষ্টি কিছুটা আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে দেখা যাবে। এ তো গেল বৃষ্টি ও বজ্র মুড। বজ্রঝড় বৃষ্টিটা দেখব যে এই যে বৃষ্টিটা হবে আগামী কালকে আমাদের দক্ষিণবঙ্গে, তার জন্য কীরকম বজ্রপাত হতে পারে। বজ্রপাত হবে, বজ্রপাতের পরিমাণটা সবচেয়ে বেশি হবে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়ার দিকে এবং কলকাতার দিকে হালকা বজ্রপাত রয়েছে। শান্তিপুর, নদিয়ার দিকেও কিন্তু কিছুটা বজ্রপাত দেখা যাবে। আর বৃহস্পতিবারের যে বৃষ্টি, বৃহস্পতিবারের বৃষ্টিতে খড়গপুরের দিকে একটু বজ্রপাতটা বেশি এবং ঢাকার দিকে কিছুটা হবে। বাকি ওড়িশার দিকে যে বৃষ্টিটা হবে তার বজ্রপাতের পরিসংখ্যান অনেকটাই বেশি থাকবে। শনিবার দিনকেও কিন্তু বৃষ্টি আছে যেটা বললাম, এবং রবিবার দিনকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দেখতে পারবো আমাদের দক্ষিণবঙ্গে। এবার আসি কোথায় কোথায় বৃষ্টিটা হবে। তো বুধবার দিনটায় যদি আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি দার্জিলিংয়ে কিছুটা হবে এবং আমাদের দক্ষিণবঙ্গের বুধবারের বৃষ্টি হবে হাবড়া, বনগাঁ, চাকদা, আংশিক শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, কিছুটা বিষ্ণুপুর, গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়ায় অতটা লক্ষ্য করা যাচ্ছে না, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণির দিকে, কাঁথির দিকে বৃষ্টি নেই। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ বা সুন্দরবন অঞ্চল, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুরে সেরকম একটা বৃষ্টি থাকছে না। কিন্তু হাওড়া জুড়ে, হুগলি জুড়ে এবং বারুইপুর, কলকাতা, নিউ টাউন, রাজারহাট, এই সমস্ত জায়গায়, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আমতা, আরামবাগও বললাম, এই জায়গাগুলোতে বুধবারে কিন্তু বৃষ্টি থাকছে। এছাড়া শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, বাংলাদেশে শ্রীকান্তপুর এই অঞ্চলে বৃষ্টি। আর মঠবাড়িয়াতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, এটা বুধবারের বৃষ্টি। এবং শিলচরে ভোর রাতের দিকে একটু হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে। যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবারের যে বৃষ্টিটা সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের থেকেও বাংলাদেশে বেশি হবে। তবে হ্যাঁ, আমাদের খড়গপুর, চাকুলিয়া এই অঞ্চলে আর বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি থাকবে। বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, চন্দ্রকোনা, বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি, শান্তিপুরে থাকবে, কাটোয়া, দুর্গাপুর এই জায়গাগুলোতে সামান্য হালকা পাতলা বৃষ্টি। বাংলাদেশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি থাকবে বৃহস্পতিবার, খুব একটা ভারী কিছু নেই।
শুক্রবার দিনটা যদি দেখি তাহলে শুক্রবার আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে দার্জিলিং ছাড়া বাকি কিন্তু আমাদের আর কোথাও বৃষ্টি সেইভাবে দেখা যাচ্ছে না। অবশ্য পরিবর্তন হতে পারে, এটা আপাতত যেটা দেখছি তাতে শুক্রবার সেরকম একটা কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে নেই। কিন্তু বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর এবং ত্রিপুরার আমবাসা, অমরপুর, আগরতলা, শিলচরি বাজার, উদয়পুর, মগিয়াবাড়ি, কুমারঘাট, খোয়াই এই জায়গাগুলোতে বৃষ্টি শুক্রবার থাকবে। শনিবার দিনকে আবার দেখছিলাম আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি, হ্যাঁ শনিবার দিন থাকবে বৃষ্টি, কলকাতায় থাকবে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ এই অঞ্চলগুলোতে, চন্দ্রকোনা, বালিচক, তমলুক, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দননগর, খড়দা কলকাতাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বারুইপুর, জয়নগর, মজিলপুরেও থাকবে বৃষ্টি, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ এই জায়গাগুলোতে, এবং তার সাথে বাংলাদেশেও থাকবে বৃষ্টি। বীরভূমের কিছু জায়গাতে বৃষ্টি দেখা যাবে, বিশেষ করে পাকুড়, সুতি, ধুলিয়া এই অঞ্চলে, মানে উত্তর মুর্শিদাবাদ, উত্তর বীরভূমে বৃষ্টি। বাংলাদেশে যেটা দেখতে পাচ্ছি, তার আগে বলে দিই মালদা অঞ্চলেও খানিকটা বৃষ্টি থাকবে, এটা হচ্ছে গিয়ে শনিবার। বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নগরপুর এবং খানিকটা হচ্ছে গিয়ে চররাজীবপুর, ঘোড়াঘাট এই অঞ্চলে থাকবে হচ্ছে গিয়ে শনিবারের বৃষ্টি। আর রবিবার বৃষ্টিটা দেখে নিয়ে শেষ করব। রবিবারের বৃষ্টিও কিন্তু বিক্ষিপ্তভাবে আমাদের দক্ষিণবঙ্গে থাকবে এবং বাংলাদেশে থাকবে। এই ডিটেল নিয়ে আরও আলোচনা আমরা পরে করব। এই হলো গিয়ে সম্পূর্ণ বৃষ্টির আলোচনা। এইটাই কিন্তু আমাদের বছরের প্রথম বৃষ্টি হতে চলেছে। আজকের দুপুরের তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গে 29 থেকে 32-এর মধ্যে, আলাদা করে আমি আর মেনশন করলাম না। উত্তরেও কিন্তু মোটামুটি মালদার দিকে 29 হলেও দুই দিনাজপুর সহ উত্তরবঙ্গ, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 26-এর মধ্যে। সেরকমই বাংলাদেশের উত্তরে 26-27-এর মধ্যে, মধ্য বাংলাদেশ, ঢাকা, নগরপুর, মিরপুর এগুলো 29-এর মধ্যে, সিলেটের দিকটায় 28, এখানে সিলেট, মৌলভীবাজার এ সমস্ত, ময়মনসিংহ, কলাই, বগুড়া 27, রাজশাহী, মেহেরপুর 28-29, খুলনা, বরিশাল 28 থেকে 30-এর মধ্যে, কুমিল্লা 28, চট্টগ্রাম, মহেশখালী, চিটাগাং এগুলো চট্টগ্রাম আর তো চিটাগাং একই, যাই হোক, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত জায়গা কিন্তু 29-এর মধ্যে, লংগদু, রাঙামাটি। এদিকে ত্রিপুরা 28, শিলচর 28, আসাম জুড়ে 23 থেকে 26-এর মধ্যে। ভোর রাতে কত থাকবে তাপমাত্রা সেটা দেখে নেব। আগামীকাল ভোর রাতে তাপমাত্রা উত্তরে যদিও একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে 14-15-র মতো শিলিগুড়ি সহ আমাদের উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গে 21, 19 থেকে 21-এর মধ্যে তাপমাত্রা থাকবে, তার মানে ঠান্ডা থাকছে না। বাংলাদেশেও সেরকম উত্তরে 14-15 আর দক্ষিণে 20-র মতো তাপমাত্রা, সিলেটের দিকে 17, রাজশাহী মেহেরপুর 16-17, কুমিল্লা 18, চট্টগ্রাম মহেশখালী লংগদু রাঙামাটি এই দিকটাতে 17-18-র মধ্যে থাকবে। ত্রিপুরা থাকবে 18 এবং শিলচর 17 আর আসাম জুড়ে 14-15-র মধ্যে। তার মানে আমাদের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরে আর আসামে কিছুটা ঠান্ডা থাকলেও দক্ষিণে কিন্তু অতটা ঠান্ডা আর থাকছে না। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আবহাওয়া নিয়ে খবরাখবর, আলাপ আলোচনা। আশা করি আপনাদের কাজে লাগলো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।